এক মায়ের কান্না, এক শিশুর তৃষ্ণা আর আল্লাহর কুদরতি মুজিজা, যা পৃথিবীর পানিকেও লজ্জা দেয়। জমজম কিভাবে সৃষ্টি হল জানলে আপনার হৃদয় কেঁপে উঠবে। আপনি বিশ্বাসই করতে পারবেন না আল্লাহ কিভাবে পানি সৃষ্টি করলেন, যেখানে এক ফোঁটা পানিও ছিল না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান রব্বুল আলামিনের অশেষ দয়া ও রহমতে আজ আমরা জানব জমজম কূপের জন্মের সেই অলৌকিক ঘটনা, যা কুরআনুল কারীমের সূরা ইব্রাহিমের সাঁইত্রিশ নম্বর আয়াতে বর্ণনা করেছেন। চলুন হাজার বছর আগের সেই তপ্ত মরুভূমির দৃশ্যে ফিরে যাই। ঝলসে ওঠা রোদে পুড়ে যাওয়া উপত্যকা, যার নাম মক্কা, যেখানে নেই কোনো গাছ, নেই পানি, নেই মানুষের অস্তিত্ব, শুধু নিস্তব্ধতা আর গরম বাতাসের শোঁ শোঁ শব্দ। দূরে দূরে সূর্যের প্রতিফলনে মরুভূমির বালুকারাশি চিকচিক করছে। সেই নির্জন মরুভূমির মাঝে দাঁড়িয়ে আছেন এক অসহায় মা, কোলে তার ছোট্ট শিশু। তিনি আর কেউ নন, হজরত ইব্রাহিম আলাইহিসসালামের মহীয়সী স্ত্রী হজরত হাজিরা আলাইহিসসালাম। আর কোলে থাকা সেই শিশুটি আল্লাহর বন্ধু ইব্রাহিম আলাইহিসসালামের প্রিয় সন্তান হজরত ইসমাইল আলাইহিসসালাম। হজরত হাজেরা আলাইহিসসালামের চোখে দৃঢ় বিশ্বাস, মুখে দৃঢ় সংকল্প। শিশুটি কাঁপছে তৃষ্ণায়, কিন্তু তার মা তাকে আশ্বস্ত করছেন। একদিন আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার স্ত্রী হাজেরা এবং ছোট শিশুকে এই জনমানবহীন উপত্যকায় রেখে যান। হজরত হাজেরা আলাইহিসসালাম কান্নায় ভেঙে পড়ে জিজ্ঞেস করেন, এভাবে আমাদের ফেলে যাচ্ছেন কেন?
By whose command do you do this? Answer me.
কিছুক্ষণ নীরবতা। তারপর ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এটা আল্লাহর হুকুম। এই উত্তর শুনে হজরত হাজেরা আলাইহিসসালাম চোখ মুছে দৃঢ়কণ্ঠে বললেন, তাহলে তিনি অবশ্যই আমাদের হেফাজত করবেন। এটাই ছিল এক মায়ের ঈমান, এক মায়ের তাওয়াক্কুল, এক মায়ের সাহস। সময় গেল, খাবার শেষ, পানি শেষ। শিশু ইসমাইল আলাইহিসসালামের তৃষ্ণায় কান্না বাড়তে থাকে। এক মায়ের বুক ফেটে যায়, কিন্তু করণীয় নেই কিছুই। অসহায় হয়ে হাজেরা আলাইহিসসালাম ছুটতে থাকেন দুই পাহাড়ের মাঝে, সাফা থেকে মারওয়া, আবার মারওয়া থেকে সাফা। সাতবার দৌড়ালেন। প্রতিবার পাহাড়ে উঠে তাকিয়ে দেখলেন হয়তো কোথাও পানি আছে, কই আসছে, কই বাঁচাবে তাদের। মরুভূমির রোদে দেহ পুড়ে যাচ্ছিল, কিন্তু ইমানের শক্তি তাকে চলতে বাধ্য করছিল। ঠিক তখনই আল্লাহর রহমতের মুজিজা পৃথিবীতে অবতীর্ণ হল। শিশু ইসমাইল আলাইহিসসালামের পায়ের কাছে শুষ্ক মরুভূমির বুকে পানি ফুটে উঠতে শুরু করল, এমনভাবে যেন মরুভূমি হঠাৎ জীবন্ত হয়ে গেল। স্ফটিক স্বচ্ছ, ঠান্ডা, বরকতময় পানি। হজরত হাজেরা আলাইহিসসালাম দৌড়ে এসে পানি সামলাতে লাগলেন আর বলতে লাগলেন, জমজম, জমজম, যার অর্থ থামো, থামো, যাতে পানি ছড়িয়ে না যায়। মহান আল্লাহর কুদরতে সেদিন সৃষ্টি হল জমজম কূপ, যা আজও থেমে নেই। হাজার হাজার বছর ধরে কোটি মানুষের তৃষ্ণা নিবারণ করছে। পানির ঝর্ণায় যেন একবারে জীবন ফিরে পেল। শিশু ইসমাইল আলাইহিসালামের চোখে আনন্দ, হজরত হাজেরা আলাইহিসালামের চোখে কৃতজ্ঞতা। মাটি থেকে ফুটে আসা পানির প্রতিটি ফোঁটা যেন আল্লাহর রহমতের প্রতীক। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি হাজেরা জমজম জমজম না বলতেন, তবে জমজম এক প্রবাহিত নদী হয়ে যেত। সহি বুখারী। শিক্ষা: এক মা ও এক শিশুর ধৈর্য, ঈমান আর আল্লাহর উপর ভরসা আমাদের শিখায়, যেখানে কোনো পথ নেই, সেখানে আল্লাহ নিজের পথ তৈরি করে দেন। জমজম কূপ শুধু পানি নয়, এটা আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন। প্রকৃত সাহস, ধৈর্য ও তাওয়াক্কুলি চিরন্তন বিজয়। আমাদের জীবনের যে কোনো অন্ধকার মুহূর্তে আল্লাহ পথ দেখান। আপনিও কি আল্লাহর রহমতের অপেক্ষায় আছেন? মনে রাখবেন, আল্লাহ যখন দেন, অচিন্তনীয়ভাবে দেন। যে মুহূর্তে আপনি হাল ছেড়ে দিতে যাচ্ছেন, তখনই আল্লাহ আপনার জন্য পথ খুলে দেন। যদি হৃদয় ছুঁয়ে যাওয়া কোরআন হাদিস ভিত্তিক সত্য ও সহি ইসলামিক গল্প পেতে চান, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের গল্পটা হয়তো আপনার হৃদয় পাল্টে দেবে। আল্লাহ আমাদের সবাইকে হজরত হাজেরা আলাইহিসসালামের মতো ধৈর্য, তাওয়াক্কুল ও ইমানদারির তৌফিক দিন। আমিন।